আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Ayushman's Mom kitchen. আমি রান্না করতে চলেছি সয়াবিন। এখানে সয়াবিন নিয়ে নিয়েছি 2 প্যাকেট। এখানে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি এবং আলু কুচি। 2 প্যাকেট পূজা সয়াচংস বড়ি আমি নিয়ে নিয়েছি। গ্যাসের চুলায় তাওয়াটা দিয়ে দিলাম এবং অল্প একটু তেল গরম করতে দিলাম। এতে সয়াবিনগুলো ভেজে নেব। একটু লবণ দিয়ে নেব, একটু হলুদ দিয়ে নেব। এবারে সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি সয়াবিনগুলো একটা বাটিতে তুলে নেব। একই রকমভাবে আলুগুলো আমি ভেজে নেব। আলু আর সয়াবিন ভাজা হয়ে গিয়েছে। চুলায় একটা কড়াই দিয়ে দিলাম সয়াবিন রান্নার জন্য। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লাল লাল করে ভেজে নেব। আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, টমেটো কুচিটা দিয়ে দিলাম। এক এক করে সব মশলা দিয়ে দেবো। একটু লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, জিরে মরিচের গুঁড়ো দিলাম, এলাচ দারুচিনির গুঁড়ো দিলাম। এবারে ভালো করে এটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এবারে আমি আলু আর সয়াবিন ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে এরকম কষিয়ে নিতে হবে।
সয়াবিন কষানো প্রায় হয়ে গিয়েছে। এইবারে আমি এতে একটু অল্প পরিমাণ পানি দিয়ে পাতি দিয়ে কিছুক্ষণের জন্য নরম করার জন্য রেখে দেবো। অল্প একটু সেদ্ধ করে নিয়েছি, ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এবারে অল্প একটু পানি দিয়ে সেদ্ধ করে নামিয়ে হয়ে গিয়েছে।
সয়াবিন রান্নাটা
এই দেখেন মাখো মাখো করে রান্না করে নিয়েছি। এবারে আমি এটা নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে এই সয়াবিনের তরকারিটা আপনারা পরিবেশন করতে পারেন।